Okay, what is the problem with Prufrock? প্রুফকের প্রবলেমটা কি? Prufrock যে তার সে বিয়ের প্রস্তাব দিতে পারতেছে না বা প্রেমের প্রস্তাব দিতে পারতেছে না, এটার প্রবলেমটা কি তার? J. Alfred Prufrock feels unsure and afraid. সে অনিশ্চয়তা, আমরা আনসার্টেনটি দিই, এটা বেশি ভালো হবে আর কি। তিনি আনসার্টেনটি ফিল করেন, অনিশ্চয়তা ফিল করেন এবং তিনি অনেক ভীত। He wants to talk to people but worries about what they think. সে জনগণের সাথে কথা বলতে চায়, কিন্তু সে খুবই উদ্বিগ্নতার ভেতরে আছে যে এই ব্যাপারটা নিয়ে মানুষ কি বলবে। He often questions himself and feels nervous. সে তার নিজেকে অনেক সময় প্রশ্ন করে এবং সে নার্ভাস ফিল করে। Prufrock wonders if people will laugh at him or judge him. Prufrock সে ভাবে যে মানুষ কি তাকে দেখে হাসে কিনা বা তাকে কি মনে করে, কীভাবে জাজ করে, এটা নিয়ে সে সবসময় টেনশনে থাকে। He thinks he is not important or good enough. সে মনে করে যে সে আসলে অতটা গুরুত্বপূর্ণ কেউ না বা অত ভালো না। This makes him stay quiet and alone. এটাই তাকে চুপচাপ এবং একাকী থাকতে বাধ্য করে আর কি। এটার কারণে সে চুপচাপ থাকে এবং একাকী থাকে। Prufrock also feels stuck in life. Prufrock আরেকটা জিনিস ফিল করে, সে যেন জীবনে কোনো একটা জায়গায় যেন আটকে গেছে, তার লাইফের তেমন কোনো প্রোগ্রেস নাই। He is scared to take risk and make decisions. সে ভয় পায় ঝুঁকি নিতে এবং সিদ্ধান্ত নিতে সে ভয় পায়। He worries about getting old and wasting his life. সে খুবই উদ্বিগ্নতার ভেতরে থাকে যে বুড়ো হয়ে যাওয়া বা তার জীবনটা নষ্ট হয়ে যায় কিনা, এইগুলোর ব্যাপারে সে অনেক টেনশনে থাকে। He thinks a lot but doesn't take action. সে অনেক বেশি চিন্তা করে কিন্তু সে অনুযায়ী কাজ করে না। This makes him unhappy and lonely. এটাই তাকে অনেক অখুশি এবং একাকী করে তুলেছে। এটা তাকে আনহ্যাপি এবং লোনলি করে তুলেছে। He dreams of doing big things but doesn't have the courage. সে স্বপ্ন দেখে বড় কিছু করবে, কিন্তু সেই বড় কিছু করতে গেলে যে তার যে সাহসটা দরকার সেই সাহসটা নাই। He feels lost and confused. Say feel করে যে সে তার সবকিছু শেষ হয়ে গেছে এবং সে কনফিউজ থাকে যে কি থেকে কি হয়, এরকম একটা কনফিউশনের ভেতরে সে থাকে। Prufrock compares himself to others and feels he can not match up. Prufrock তার নিজেকে অন্যদের সাথে সবসময়ের জন্য কম্পেয়ার করতে থাকে, তুলনা করতে থাকে এবং সে ফিল করে যে সে হয়তো বা অন্যদের সাথে ম্যাচ করতে পারবে না, অন্য যা কিছু রয়েছে সেগুলোর সাথে মানাবে না তার, এটা সে ফিল করতে থাকে।
He feels small and weak. সে তার নিজেকে অনেক দুর্বল এবং ছোট ভাবে, মানে এগুলোই তার প্রবলেম আর কি। This stops him from trying new things or expressing himself. এগুলোই তাকে থামিয়ে দেয় নতুন কোনো জিনিস নিয়ে চেষ্টা করতে বা নতুন কোনো কথা বা নিজেকে এক্সপ্রেস করা, এগুলো থেকে। In his mind he imagines different scenarios, but in reality he does nothing. বলা হচ্ছে তিনি তার মনের ভেতরে ডিফারেন্ট সিনারিওর ব্যাপারে চিন্তা করেন, কিন্তু বাস্তবে তিনি কিছুই করেন না। He fears holds him back. এবং সে ভয় পেয়ে তার নিজেকে ব্যাক করে নেয়। হ্যাঁ, সে তার নিজের ভেতরে একটা ভয় পোষণ করে সবসময়ের জন্য। Prufrock's life is full of missed opportunities. প্রুফকের জীবনটা পরিপূর্ণ কিসে? সে অনেক সুযোগ মিস করেছে আর কি। তো সুযোগ মিস করার দিক থেকে তার জীবনটা পরিপূর্ণ। তো অনেকবার সুযোগ মিস করেছে। He is trapped by his doubt and fear. সে তার তোমার সন্দেহ এবং ভয়ের যে ফাঁদ, সেটার ভিতরে যেন সে আটকে গেছে। He wants to change but feels powerless. Say change করতে চায় এবং একই সঙ্গে সে নিজের ভেতরে যে শক্তিহীনতা, এটাও সে ফিল করতে থাকে। This is Prufrock's struggle. এবং এটাই হচ্ছে প্রুফকের প্রবলেম বা এটাই হচ্ছে প্রুফকের স্ট্রাগল বা সংগ্রাম। আমরা এই ওয়ার্ডটা অ্যাড করে দিই। এটাই হচ্ছে তার প্রবলেম।